রামায়ণ সম্পর্কে পাঁচটি জানা ও অজানা তথ্য জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এক নম্বর, কুম্ভকর্ণ কেন এত ঘুমাতেন? মহাকাব্যের এই চরিত্রটি সকলের থেকে বেশ আলাদা। সাথে পাঁচে না গিয়ে তিনি থাকতেন নিজের মতোই। রাক্ষস হলেও কুম্ভকর্ণের চরিত্র ছিল বেশ ভালো। কথিত আছে যে তার উপাসনায় ব্রহ্মা খুশি হয়ে তাকে বর দিতে চাইলে ইন্দ্রাসন বলতে গিয়ে তিনি চেয়ে বসেন নিদ্রাসন। দেবী সরস্বতীর সাহায্যেই ছলনা করেন, এমন কীর্তি ঘটান দেবরাজ ইন্দ্র। দুই নম্বর, বাল্মীকি রামায়ণে লক্ষণরেখার উল্লেখ নেই। বনবাসে থাকাকালীন সীতাকে বিপদের হাত থেকে বাঁচানোর জন্য লক্ষ্মণ তাদের কুঁড়ে ঘরের চারপাশে রেখা এঁকে দিয়েছিলেন, কিন্তু রাক্ষসরাজ রাবণ ছলনা করে সেই রেখার বাইরে বের করে আনেন এবং হরণ করে নিয়ে যান লঙ্কায়। কিন্তু বাল্মীকি রামায়ণে এই রেখার কোনো উল্লেখই নেই। তবে তুলসীদাসের রামচরিতমানসের লঙ্কাকাণ্ডয় লক্ষ্মণ রেখার কথা বলা হয়েছে। তিন নম্বর, বনবাসের চোদ্দ বছর লক্ষ্মণ ঘুমাননি। বনবাসের প্রথম রাতেই তিনি নিদ্রা দেবীকে অনুরোধ করেছিলেন তাকে চোদ্দ বছর জাগিয়ে রাখতে, কারণ তার প্রাণপ্রিয় ভ্রাতা ও ভ্রাতৃবধূ যখন বিশ্রাম নেবেন তাদের সুরক্ষার জন্য তিনি যেন সর্বদা সজাগ থাকতে পারেন। লক্ষ্মণের ভাগের ঘুম তাই ঘুমিয়ে পড়েছিলেন তার স্ত্রী উর্মিলা। এই কারণে লক্ষ্মণের নাম হয় গুড়াকেশ, যার অর্থ যিনি ঘুমকে জয় করতে সক্ষম, এবং এই ঘটনার উল্লেখ পাওয়া যায় তুলসীদাসের রচনায়। চার নম্বর, শ্রী রামচন্দ্রের মৃত্যু হয় কিভাবে? দশরথের প্রথম পুত্রকে বলা হয় পুরুষোত্তম, কিন্তু জানেন কি কিভাবে মৃত্যু হয়েছিল রামচন্দ্রের? যদিও বলা হয় বিষ্ণুর অবতাররা প্রয়াত হন না, মর্তে ধর্ম প্রতিষ্ঠা করে ফিরে যান অমর্ত্যলোকে। তবে রামায়ণে রামের মৃত্যুর প্রসঙ্গ আছে। এগারো হাজার বছর শাসনকালে রাম বহু যজ্ঞ করেন। রামচন্দ্র এবং তার ভাইয়ের পুত্ররা বিশাল রাম রাজত্বের বহু অংশ শাসনাভার পান। সীতা ফিরে যান তার মা পৃথিবীর কাছে। ক্রমে রাম বোঝেন মর্তে তার কাজ শেষ হয়েছে, এবার ফিরে যেতে হবে দেবলোকে। পদ্মপুরাণ বলে একদিন রামের কাছে একজন ঋষি আসেন, বলেন রামচন্দ্রের সঙ্গে তার একান্তে ব্যক্তিগত কথা আছে, কেউ যেন সেই সময় ঘরে না ঢোকে। রাম সেই মতো পাহারায় রাখেন লক্ষ্মণকে, নির্দেশ দেন কেউ ঘরে ঢুকলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। বলা হয় এই ঋষি হলেন আসলে কালদেব, অর্থাৎ সময়ের দেবতা। সে সময় সেখানে আসেন ঋষি দুর্বাসা। ঢুকতে না পেরে তিনি রঘুবংশ এবং অযোধ্যাকে অভিশাপ দিতে যান। সবাইকে বাঁচাতে অভিশাপ নিজের ঘাড়ে নিয়ে নেন লক্ষ্মণ। তিনি অনুভব করেন এই পরিস্থিতি আসলে কালের খেলা। তার চলে যাওয়ার সময় এসেছে বুঝতে পেরে লক্ষ্মণ চলে যান সরযূর তীরে।
বিলীন হয়ে যান নদীতে। রাম যখন খবর পান তিনিও সরযূতে গিয়ে বিলীন হয়ে যান। সে সময় ভগবান বিষ্ণুর অনন্ত শেষ অবতার এসে আশীর্বাদ করেন ভক্তদের। রামায়ণের অন্য একটি সূত্র আবার রামের মৃত্যু অন্যভাবে ব্যাখ্যা করে। সেখানে বলা হয়, রামচন্দ্র বুঝতে পারেন মর্তের কাজ শেষ করে এবার তার সুলোকের ফিরে যাওয়ার সময় হয়েছে। তিনি যমরাজের অপেক্ষায় থাকেন, কিন্তু অযোধ্যার দ্বারে পাহারায় ছিলেন স্বয়ং হনুমান। ফলে ভয়ের চোটে যমরাজ ঢুকতে পারছিলেন না। জানতে পেরে রামচন্দ্র নিজেই আংটি ফেলে দেন প্রাসাদে পাথরের খোঁজে খাঁজে। হনুমানকে আদেশ দেন খুঁজে আনতে। হনুমান তখন পোকার আকার ধরে সেই ফাঁকে গলে যান, কিন্তু তিনি পৌঁছে যান নাগলোকে। সেখানে বাসুকী নাগের সঙ্গে সাক্ষাৎ হয় হনুমানের। বাসুকী হনুমান বলেন তিনি রামের আংটি খুঁজতে এসেছেন। শুনে বাসুকী বিশাল আংটির পাহাড় দেখিয়ে দেন। গিয়ে হনুমান দেখেন সেখানে সবই রামের আংটি। হনুমান বিভ্রান্ত হয়ে যান। এরপর বাসুকী নাগ হনুমানকে বোঝান, বলেন জন্ম মৃত্যু চক্রের কথা। হনুমান তখন বুঝতে পারেন রামচন্দ্রের বৈকুণ্ঠে ফিরে যাওয়ার সময় আসন্ন। এভাবেই পুরাণ সাহিত্যে মহাকাব্যিক বিদায় পেয়েছেন বিষ্ণুর সপ্তম অবতার রামচন্দ্র। ত্রেতা যুগে রামচন্দ্র ছাড়াও অবতীর্ণ হয়েছিলেন বিষ্ণুর আরও দুই অবতার পরশুরাম এবং বামন। দ্বাপর যুগে কৃষ্ণ এবং বুদ্ধ। বাকি আছে শুধু দশম অবতার কল্কিদেব, যিনি নাকি সাদা ঘোড়ায় চেপে আসবেন ঘোর কলিকালে। পাঁচ নম্বর, রাম সেতুর অস্তিত্ব নিয়ে তার কথা স্বীকার করেছেন নাসাও। রাম সেতু অর্থাৎ যে সেতু দ্বারা রামায়ণকালে দক্ষিণ ভারত থেকে শ্রীলঙ্কাকে যুক্ত করা হয়েছিল। রামায়ণ অনুসারে এই সেতু নির্মাণ করেছিলেন হনুমান এবং ভগবান রামের বিশাল সেনা সীতামাকে সমুদ্র পেরিয়ে উদ্ধার করে আনার জন্য। যদিও এই বিষয় নিয়ে তর্ক হয়েছে বহুবার, কিছু বিশেষ রাজনৈতিক দল তাদের রাজনৈতিক ফায়দা ওঠাবার জন্য সরাসরি তো এমনও মন্তব্য করেছেন যে রাম সেতু কেন রামেরও ও কোনো অস্তিত্ব ছিল না। কিন্তু হিন্দুবাদীরা বরাবরই মনে প্রাণে বিশ্বাস করে এসেছেন যে পৃথিবীর সবচেয়ে পুরনো ধর্ম তথা হিন্দু ধর্মে রামের ভগবান অস্তিত্ব ছিল। যাই হোক, রাম ভক্তরাই জয়ী হলেন। আরও একবার প্রমাণ করে যে হিন্দু ধর্ম যতটাই পুরনো ততটাই বিজ্ঞানসম্মত। আসলে নাসা এর তরফে জানানো হয়েছে যে রাম সেতুর অস্তিত্ব কোনো মিথ্যা নয়, এটা ধ্রুব সত্য। এই সম্পর্কিত একটা ভিডিও প্রকাশ করেছে তারা। নাসা এটাও নিশ্চিত করেছে যে রাম সেতু হাতে তৈরি করা এবং সেতুটি কোনো মহামানবের দ্বারা তৈরি। সবচেয়ে আশ্চর্যকর বিষয়, সেতু নির্মাণে ব্যবহৃতই ধরনের পাথর ওই এলাকায় পাওয়াই যায় না এবং পাথরগুলির বয়স পাথরের নিচে থাকা বালির থেকে বেশি, অর্থাৎ পাথরগুলির বয়স সত্তর হাজার বয়স, যেখানে তার নিচে থাকা বালির বয়স পঞ্চাশ হাজার বছর। এমনকি নাসা এটাও অনুমান করেছে যে পাথরগুলো অতীতে ভাসমান অবস্থাতেই ছিল।